দিল্লির আশ্রয়ে হাসিনার দেশদ্রোহী তৎপরতা। এবং সর্বশেষ জানাবো, সেদিন রংপুরে মুহুর্মুহু গুলি বর্ষণ করেন এসপি শাহজাহান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লির আশ্রয়ে হাসিনার দেশদ্রোহী তৎপরতা। জুলাই বিপ্লবে উৎখাত হয়ে দিল্লির আশ্রয় থেকে দেশবিরোধী নানা অপতৎপরতায় লিপ্ত শেখ হাসিনা। কখনো দলীয় নেতাকর্মীদের সঙ্গে টেলিফোনে কথা বলে তা রেকর্ড করে ফাঁস করছেন, আবার কখনো বা দলীয় কোনো জমায়েতে ভার্চুয়ালি যোগ দিয়ে নানা ধরনের উস্কানিমূলক মিথ্যা ও ভিত্তিহীন বক্তব্য দিয়ে Bangladesh এ একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালাচ্ছেন। যে কোনো মুহূর্তে তিনি দেশে ফিরে আসবেন, তিনি পদত্যাগ করবেন, তিনি এখনও প্রধানমন্ত্রী। দেশে গণহত্যার জন্য ডক্টর ইউনূস দায়ী। ডক্টর ইউনূস ও তার সঙ্গীদের খুনের দায় বিচার হবে। যেহেতু আমার বিরুদ্ধে 227টি খুনের মামলা হয়েছে, তাই 227টি খুন তো করাই যায়। যারা আমাদের ঘরবাড়িতে হামলা করছে তাদের কাউকে ছাড়া হবে না, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিতে হবে। Bangladesh এর সংখ্যালঘুদের হত্যা করছে ইউনূস সরকার, এ ধরনের উস্কানিমূলক বক্তব্য ও বিবৃতি দিয়ে চলেছেন শেখ হাসিনা। সর্বশেষ শেখ হাসিনার সেনাবাহিনীতে উত্তেজনা সৃষ্টির অপচেষ্টা চালিয়ে বলেছেন, ইউনূস সরকারের কারণে ভবিষ্যতে শান্তি মিশনে যেতে পারবে না সেনাবাহিনী। ভারতের সবুজ সংকেত পেয়েই এ ধরনের অপতৎপরতায় লিপ্ত হয়েছেন শেখ হাসিনা। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের প্রশ্রয় পেয়ে শেখ হাসিনা যা করছেন তা আন্তর্জাতিক রাজনীতি ও কূটনৈতিক শিষ্টাচারের চরম পরিপন্থী। বিশিষ্ট কূটনৈতিক ও ভূ রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক এম শহীদুজ্জামান বলেন, শেখ হাসিনার এই অপতৎপরতা দিন শেষে ভারতের জন্যই সবচেয়ে বড় ক্ষতির কারণ হতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ প্রসঙ্গে বলেছেন, দিল্লিতে বসে শেখ হাসিনা যা করছেন তা দুই দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। ভারতের অবশ্যই উচিত শেখ হাসিনাকে থামানো। এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বিষয়টির ভিন্ন ব্যাখ্যা দিয়ে বলেছেন, দিল্লিতে শেখ হাসিনার উপস্থিতি ভারত Bangladesh সম্পর্কের ক্ষেত্রে কোনো বাধা হয়ে দাঁড়াবে না। উল্লেখ্য, গত 5 আগস্ট ছাত্র জনতার বিপ্লবে উৎখাত হন শেখ হাসিনা। প্রাণ বাঁচাতে তিনি পালিয়ে যান ভারতে। কঠোর নিরাপত্তা বেষ্টনীতে দিল্লির এক সেফ হাউসে ঠাঁই হয়েছে তার। শেখ হাসিনার উৎখাতে প্রাণ গেছে প্রায় 2000 মানুষের। ছাত্র, সাধারণ মানুষ, রিকশাওয়ালা থেকে শুরু করে শিশুরাও রয়েছে এই তালিকায়। আর পঙ্গুত্ব বরণ করেছেন কত শত মানুষ, তার প্রকৃত হিসাব আজও অজানা। 5 আগস্ট দেশ ছেড়ে পালানোর পর এক সপ্তাহ যেতে না যেতেই শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে আচমকা এক বিবৃতি দিয়ে রীতিমতো উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে। 13 আগস্টের এই বিবৃতিতে শেখ হাসিনা জুলাই বিপ্লবে অংশগ্রহণকারীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের বিচার দাবি করেন। তিনি বলেন, আন্দোলনের নামে যারা মানুষ খুন করেছে, সরকারি প্রতিষ্ঠান ভাঙচুর করে আগুন দিয়েছে, তদন্তের মাধ্যমে তাদের শাস্তি দিতে হবে।
শেখ হাসিনা তার ওই বিবৃতিতে দলের নেতাকর্মীদের 15 আগস্ট রাজপথে নেমে আসার আহ্বান জানান। শেখ হাসিনার ওই বিবৃতি রীতিমতো বিস্ময়ের জন্ম দেয় সবার মধ্যে। এত রক্ত ঝরানোর পরও কোনো ধরনের অনুশোচনা নেই তার। দিল্লির আশ্রয়ে শেখ হাসিনার এই উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানিয়ে কড়া প্রতিক্রিয়া দেখান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 5 সেপ্টেম্বর ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইয়ের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনাকে অবশ্যই তার মুখ বন্ধ রাখতে হবে। তিনি বলেন, Bangladesh এ প্রত্যর্পণ না করা পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায় তবে প্রথম শর্ত হলো তাকে চুপ থাকতে হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন তা অবন্ধুসুলভ আচরণ। দুই দেশের অস্বস্তিকর পরিস্থিতি এড়াতে ভারতকে অবশ্যই শেখ হাসিনাকে চুপ রাখতে হবে। তিনি বলেন, ভারতের শেখ হাসিনা অবস্থানের কারণে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ আমরা তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে চাই। শেখ হাসিনার দিল্লিতে অবস্থান নিয়ে ডক্টর ইউনূসের এই প্রতিক্রিয়াকে ভালোভাবে নেয়নি ভারত সরকার। ডক্টর ইউনূসের বক্তব্যের পর একের পর এক ফাঁস হতে থাকে শেখ হাসিনার ফোন আলাপ। গত 12 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র প্রবাসী তানভীর নামের এক আওয়ামী লীগ নেতার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ফোন আলাপে তানভীর শেখ হাসিনাকে বলেন, আপা, আপনাকে নাকি গাজিয়াবাদ থেকে হেলিকপ্টারে করে দিল্লিতে ট্রান্সফার করা হয়েছে। এর জবাবে শেখ হাসিনা বলেন, কী সব আজগুবি কথা বলে ওরা, আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই। আমি খুব কাছাকাছি আছি যাতে যে কোনো সময় চট করে দেশের মধ্যে ঢুকে পড়তে পারে। শেখ হাসিনা ওই ফোনালাপে তানভীরকে নির্দেশনা দিয়ে বলেন, আমার বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা দেওয়া হচ্ছে, এগুলো কিভাবে জাতিসংঘে তোলা যায় সেই চেষ্টা করো। এছাড়া মার্কিন নির্বাচনের ক্যাম্পেইনে নিজেদের যুক্ত রাখো এবং আমাদের বিষয়গুলো তাদের জানিয়ে রাখো, এটা ভবিষ্যতে কাজে লাগবে। এরপর গত 4 অক্টোবর শেখ হাসিনার আরেকটি ফোনালাপ ফাঁস হয়। ওই ফোনালাপে শেখ হাসিনা তার বিরুদ্ধে যারা হত্যা মামলা করছে তাদের হত্যার হুমকির পাশাপাশি আওয়ামী লীগ বিরোধীদের ঘরবাড়িতে আগুন দিতে নির্দেশ দেন। গোপালগঞ্জ সদর থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সায়েম খানের সঙ্গে ফোনালাপে শেখ হাসিনা বলেন, দেখো এই সরকার কয়দিন থাকে, ডিসেম্বর পর্যন্ত হয়তো টিকবে না। আমি আবার ক্ষমতায় ফিরে আসছি, এবার সবকিছুর প্রতিশোধ নেওয়া হবে। পুলিশ, সরকারি কর্মকর্তা এবং যারাই আওয়ামী লীগের বিপক্ষে কাজ করছে তাদের তালিকা তৈরির নির্দেশ দিয়ে শেখ হাসিনা বলেন, এক মাঘে শীত যায় না, গুনে গুনে হিসাব নেওয়া হবে। আমি গত 15 বছর ধরে পুলিশের বেতন বাড়িয়েছি, আর্মিদেরও সুযোগ সুবিধা বৃদ্ধি করে দিয়েছি, আর এখন যারা সুদখোর ইউনূসের কথায় লাফাচ্ছে তাদের কাউকে ছাড়া হবে না। শেখ হাসিনা ওই ছাত্রলীগ নেতাকে উদ্দেশ্য করে বলে, যারা আমাদের ঘরবাড়িতে আগুন দিচ্ছে তাদের কি ঘরবাড়ি নেই? সবকিছু কি মুখে বলতে হবে? আমাদের ঘরবাড়ি না থাকলে তাদেরও থাকবে না। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রসঙ্গে তিনি বলেন, আমার বিরুদ্ধে 227টি হত্যা মামলা হয়েছে। এখন তো 227টি খুন করাই যায়। এক খুনের যে শাস্তি, 227 খুনেরও সেই শাস্তি। তিনি বলেন, 2009 সালে ক্ষমতায় এসে আমি কাউকে কিছু বলিনি, এবার ছাড়া যাবে না। যারা আমার গায়ে হাত দিয়েছে আমি তাদের প্রত্যেককে একটা শিক্ষা দিয়েই ছাড়ব। আমি যা বলি আমি তা করি। শেখ হাসিনার এই চরম উস্কানিমূলক ফোনালাপে ছাত্রলীগের ওই নেতাকে বলতে শোনা যায়, নেত্রী আপনি আপনার মাথাটা একটু ঠান্ডা রাখেন। অর্থাৎ একজন স্থানীয় পর্যায়ের নেতাও জানে তার নেত্রীর মাথার অবস্থা কী। এবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পর গত 8 নভেম্বর শেখ হাসিনার একটি চাঞ্চল্যকর ফোনালাপ ফাঁস হয়। ওই ফোনালাপে শেখ হাসিনা এক আওয়ামী লীগ নেতার সঙ্গে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে কথা বলেন। শেখ হাসিনা নূর হোসেন দিবসে দলীয় নেতাকর্মীদের ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে নিয়ে মিছিল করার নির্দেশ দেন। তিনি বলেন, মিছিলের সময় প্লে কার্ডে আমার কোনো ছবি থাকবে না, ছবি থাকবে ট্রাম্পের। তখন ওই মিছিলে কেউ যদি বাধা দেয় বা হামলা করে তাহলে সেটা ট্রাম্পের ছবিতে হামলা হবে। সেই ছবি তোলার জন্য আলাদা লোক থাকবে, কোনোভাবেই যেন ছবি মিস না হয়। সেই হামলার ছবি আমি ট্রাম্পের কাছে পাঠাবো, ট্রাম্পের সাথে আমার ভালো যোগাযোগ আছে। শেখ হাসিনা আরও বলেন, বাধা দেওয়ার ছবি ট্রাম্পকে পাঠিয়ে বলা যাবে, দেখো ইউনূস সরকার কি করছে, সবচেয়ে বড় স্বৈরাচার তো ইউনূস। গত 18 নভেম্বর এক অডিও বক্তৃতায় শেখ হাসিনা ডেনমার্ক আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে জনমত গঠনের নির্দেশনা দিয়ে বলেন, তোমরা যে দেশে আছো সেখানে এবং ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে bangladesh পরিস্থিতি তুলে ধরে আন্তর্জাতিক জনমত গড়ে তোলো। ডক্টর ইউনূস জঙ্গিদের সঙ্গে হাত মিলিয়েছে, খুনের মাধ্যমে bangladesh কে একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছে ডক্টর ইউনূস। 15 জুলাইয়ের পর থেকে যত হত্যাকাণ্ড হয়েছে তা পরিকল্পিতভাবে ডক্টর ইউনূসই ঘটিয়েছে, তোমরা এগুলো তুলে ধরো। শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিচারের হুমকি দিয়ে বলেন, দেশটাকে এখন লুটে খাচ্ছে ওরা। ডক্টর ইউনূস তার সমস্ত চেলা চামুন্ডা এবং ছাত্র সমন্বয়ক সবারই বিচার করা হবে। 21 নভেম্বর অস্ট্রিয়া আওয়ামী নেতাদের উদ্দেশ্যে দেওয়া শেখ হাসিনার আরও একটি অডিও বক্তৃতা ফাঁস হয়। প্রায় 15 মিনিটের ওই বক্তৃতার পুরোটাই ছিল হুমকি আর মিথ্যাচারে পরিপূর্ণ। শেখ হাসিনা তার বক্তৃতায় আয়নাঘরের প্রসঙ্গ টেনে বলেন, এখন আয়নাঘরের কথা বলা হচ্ছে, কোথায় আয়নাঘর পারলে দেখাক। গুম খুন তো ইউনূস ও তার সহযোগীরা করছে। কয়েক হাজার পুলিশ হত্যা করেছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে খুন করা হয়েছে, শত শত সংখ্যালঘু সদস্যদের হত্যা করা হয়েছে, মন্দির গির্জা পুড়িয়ে দেওয়া হয়েছে, বিচারপতিদের অপমান করে বের করে দেওয়া হয়েছে। তিনি হুমকি দিয়ে বলেন, ডক্টর ইউনূস রক্তের ওপর দিয়ে ক্ষমতা দখল করে আমাদের বিচারের কথা বলছে, আমরাই তার বিচার করব। রাজনৈতিক সংঘাত এবং উত্তেজনা তৈরির চেষ্টার পাশাপাশি শেখ হাসিনার সাম্প্রদায়িকতা উস্কে দেওয়ারও চেষ্টা করেছেন। রাষ্ট্রদ্রোহ মামলায় আটক সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বিবৃতি দেন তিনি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।